হ্যালো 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 বন্ধুরা, এই যে গুড মর্নিং, আমাদের রাখি পূর্ণিমা হচ্ছে দেখো।
না, না, এটা উল্টো।
এই দিকে আসবে পাখাটা।
উল্টো।
এইদিকে?
হ্যাঁ, এটা উল্টো হচ্ছে।
আমি জানি না। এই তো। এবার মিষ্টি খাইয়ে দেবো?
বাবা, হাটা কি বড় গো, আর খেতে হবে না সকালে মিষ্টি, জল খাও। প্রণাম করো দিয়ে বাবাই, প্রণাম করো, প্রণাম করো।
প্রণাম করতে হয় না, না বাবা, ছোটদের প্রণাম।
করবি না তো বাবাই? কর, প্রণাম কর, কর।
ছোটদের প্রণাম করতে নেই। গোপাল কখনো প্রণাম করে না, এটা আমার গোপাল।
আচ্ছা, তোমাদের হয়ে গেছে কাজকর্ম সব কমপ্লিট? যাচ্ছে সকাল সকাল হচ্ছে মায়ের মায়ের বাড়ি, মানে এই দেখো রাখি, মানে দিদা শাশুড়ি বাড়ি যাচ্ছে, ভাইয়ের বাড়ি যাচ্ছে, তো সেই কারণে আমাদের সকাল সকাল হচ্ছে রাখি পরানো হয়ে গেল বাবুকে।
রাখি।
আর মা বেরোবে এবার, ওই যে ব্যাগ রেডি করছে, একদম ফাইনালি রেডি, এবার বেরোচ্ছে। আর বাবি রাখিটা দেখিয়ে যা।
আর এই যে আমার বাবির লুক, এই যে একটা সাদা কালারের পাঞ্জাবি পরে ও নিল হচ্ছে রাখিটা পরিয়ে নিল। তো চলো, এই যে আমার স্নান পুজো সব কমপ্লিট। আমি তোমাদের সামনে সবটা তুলে ধরতে পারিনি, তার কারণ হচ্ছে ছেলের ভাত বসিয়ে দিয়ে তারপরে আমি করেছি হচ্ছে পুজো। তো সেই কারণে আমি পুজোটা তুলে ধরতে পারিনি, কারণ ভিডিও অন করতে গেলে অনেক নিয়ম শৃঙ্খলা থাকে, তো সেটার তাড়াহুড়ো করে হয় না পালন করা সবটা। তো সেই কারণে আমি তোমাদের সঙ্গে পুজো করার ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো আর হয়ে গেছে হচ্ছে মাথাটা গরম, তার কারণ হচ্ছে আরজিকরের যে ঘটনাটা, তো সেটা মানে সেটা নিয়ে ভীষণ খারাপ লাগছে, তাই না বলো? তো আমাদের ফ্যামিলি থেকে বা আমরা প্রত্যেককে চাই যে মেয়েটা সুবিচার পাক, ব্যাস এইটুকুই, আর কিছু নয়। কিন্তু মেয়েটা যা সুবিচার পাক। আর এই যে এগুলো হচ্ছে, এগুলো তো আজকে যদি এই বিচার না হয়, আগামী দিনে আবার কিন্তু বেশি বেশি করে হবে, তাই না বলো? তো আমরা চাই বা যে সুবিচার পাক। আর মেয়েটার জন্য ভীষণই ভীষণই খারাপ লাগছে, আমরা খুব সংবেদনশীল যে একটা ভালো ডাক্তার চলে গেল। ও তো বড় হয়ে একটা ডাক্তারই হতো, তাই না বলো? ও যেহেতু তোমার ডাক্তারি স্টুডেন্ট, মানে ডাক্তারি পড়ছিল, তাহলে অবশ্যই ডাক্তারই হতো। তো মানে কি বলবো, মানে ভীষণই খারাপ লাগছে, ভীষণ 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 খারাপ লাগছে। তো এই আর ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, পুজো সেরে ছেলেকে খাওয়ালাম। আর আমি খাবো হচ্ছে একটুখানি ছোলার ছাতুর শরবত। আমার পুজো হয়ে গেছে, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, তো সেই কারণে ভাবছি আজকে এখন আর কি খাবো, তো একটু ছোলা ছাতুর শরবত খেয়ে নিই। তারপরে রনিত পড়াতে আসবে, বাবি আবার রনিতকে রাখি পড়াবে, মানে রনিত বলতে বাবির মাস্টারমশাই, ও আমার থেকে অনেকটাই ছোট, অনেকটাই জুনিয়র, তো সেই কারণে ও আমায় আন্টি বলে ডাকে, সেই জন্য আমি ওকে নাম করেই ডাকি। তো ও আসবে পড়াতে, তো ওকে বাবি রাখি পড়াবে। তো রাখি টাখি পড়ানো হয়ে গেলে তারপরে আমি বসাবো হচ্ছে রান্না। রান্না বিশেষ কিচ্ছু করবো না, জাস্ট রান্না হবে শুধু ডিমের ঝোল, আর ভাবছি একটু বড়া টড়া শিখতে পারি, আর দেবো হচ্ছে মুসুর ডাল সেদ্ধ, ব্যাস। আর কালকেকার চিকেন আর ঘ্যাঁট ঘুঁট একটু শাক সবটাই রয়ে গেছে, একটু একটু করে আছে, ওগুলো আমি নিয়ে নেবো। তো এই আর কিছু করব না। তো চলো, রনিত পড়াতে আসলে ও রাখির উৎসবটা হয়ে গেলে তারপরে করব হচ্ছে আমি রান্না বসাবো। আর মা তো গেছে ফুলবাগানে, তোমরা সকলেই দেখেছো বা জানো যে বাবিকে সকাল সকাল রাখি পরিয়ে দিয়ে মা গেছে হচ্ছে ফুলবাগানে দিদাকে দেখতে। অনেকদিন যেতে পারেনি তো সেই কারণে গেছে দিদাকে দেখতে। চলো, করবো হচ্ছে খাবার রেডি আছে। এখানে ভাত করেছি, এখানে আছে ডাল সেদ্ধ, আর করেছি হচ্ছে ডিমের পাতলা করে ঝোল, শুধু ডিম, আলু টালু কিছু দেয়া নেই। আর এই যে কালকেকার আছে কিছু এখানে সবজি, আর করেছি হচ্ছে বড়া শাঁকা, আর এখানে জাস্ট অল্প চিকেন আছে। এই যে আজকে রান্না হচ্ছে ডাল সিদ্ধ আর শুধু ডিমের ঝোল করেছি। ভাবলাম কারি করব, তারপরে হাজব্যান্ড ফোন করে বললো যে ওর শরীরটা খুব একটা ভালো নেই, ও নাকি সকাল থেকে 3বার পটিতে গেছে। তো সেই কারণে ডিমটা পাতলা করে করলাম, অল্প তেল ঝাল মশলা দিয়ে একদম পাতলা। আর দুটো বড়া সেকলাম, আর দিলাম হচ্ছে মুসুরি ডাল সিদ্ধ।
একটা ডায়েরি।
তো ন্যানো দেখে নেবে কিন্তু। তো আর করলাম হচ্ছে ডাল সিদ্ধ। এই হচ্ছে রান্না। ছেলে না প্যান্ট খুলেছে, টয়লেটে যাবে, তো ডায়েরি দেখে একটা ডায়েরি নিয়ে আসছে। যেই বলেছি যে তোর ন্যানো দেখে নেবে, তাড়াতাড়ি ঢুকে গেল ঘরে। তো এই হচ্ছে আমার রান্না আজকে। আর কালকেকার একটু চিকেন আছে, আর যে সবজিটা বানিয়েছিলাম সেটাও আছে, একটুখানি কুমড়োর শাক সেটাও আছে। কুমড়োর শাক সবজি ওগুলো আমি নেব। আর 3 পিস মতো চিকেন আছে, ওর বাবা দুটো নেবে কি একটা নেবে। আর বাবির খাওয়া হয়ে গেছে, বাবির খাওয়া হয়ে গেছে। বাবি এখন শুয়েছিল, আবার উঠে আসছে বদমাশি করে টয়লেট যাবো বলে। এই হচ্ছে ঘটনা। আর এখন হাজব্যান্ড আসলো, এসে ও গেছে ওয়াশরুমে, স্নানটানগুলো করবে, স্নানটান করে তারপরে হচ্ছে দুজনে খেয়ে নেবো। বাবাই দুজনে খেয়ে নেবো। তো চলো পরে দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো সকলকে গুড ইভিনিং। তো অনেকটা পরে ক্যামেরাটা অন করলাম। আজকে রান্নাবান্নাগুলোও সেভাবে দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে আমি তো কাঠে সেরকম পারি না, তোমরা সকলেই জানো, যেহেতু মা নেই, হয়তো কাঠটা ভালো করে ধরিয়ে দিলে তারপরে হয়তো করতে পারি। তো আজকে মা নেই, ভেবেছিলাম কাঠে রান্না, গ্যাসে রান্না করব। ও মা, গ্যাসে ভাতটা আর বড়া শাকাটা হয়েছে, আর কড়াইয়ের মধ্যে দিয়েছি হচ্ছে ডিমটা ভাজতে। আমি ভাবছি ডিমটা এখনো হচ্ছে না, তারপর দেখছি গ্যাসটা নিভিয়ে গেছে। তো আমার 3টে সিলিন্ডার, সচরাচর আমার 3টে সিলিন্ডার, এবার 3টের মধ্যে এ ঘরে একটা থাকে, এবার এ ঘর থেকে তো আমি নিয়ে যেতে পারছি না, আর মানে এত বিপদে পড়েছি। তারপর তখন আমি হাজব্যান্ড নেই বাড়িতে, মাও নেই, তখন আবার সে ডিমের ঝোলটা কোনো রকমে কাঠটা জ্বালিয়ে তারপরে আমি কাঠে করলাম হচ্ছে ডিমের ঝোলটা। তো সেই জন্য আমি কিচ্ছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি রান্না বান্না, খুব সমস্যায় পড়েছিলাম। তার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে ছিলাম হচ্ছে একটুখানি ঘুমিয়ে। তারপরে আবার বিকেলে দাদাটা এসে গ্যাসটা দিয়ে একদম সেট করে দিয়ে গেছে। একদম আমি বললাম যে ও ঘরে দিয়ে একদম সেট করে দিয়ে যান, একদম লাগিয়ে মানে সব ঠিকঠাক করে দিয়ে গেছে। আর হাজব্যান্ড এখনও আসেনি, ও আসবে হচ্ছে 7টার সময়, এখন 6:45 বাজছে। বাবু সন্ধ্যা দেওয়ার আগেই দেখছি ড্রয়িংয়ে বসেছে, কালকে যেহেতু ড্রয়িং আছে, ড্রয়িংয়ের আগের দিন চাপ পড়ে মাথায়, তো ও বসেছে হচ্ছে ড্রয়িংয়ে, ড্রয়িং করছে। আমি আবার এসে একটুখানি ওর পাশে বসলাম।
চাটাগুলো এখনও বানাইনি, বানাবো। হাজব্যান্ড আসুক একবারে 7টায়, তারপরেই ভাবছি করবো। বাবুর আর আমার জন্য আবার করা, আসুক
না, উল্টা।
তারপরে কর্তামশাই আসুক, তারপরে একবারে চা হবে। তো এই, আর আজকে তো রাখি বন্ধন ছিল, তাই না? একটা শুভ অনুষ্ঠান, তো তোমরা সবাই ঠিকঠাক করে পালন করেছো তো? আর বাবি তো পড়েছে, বাবিকে তো ফার্স্ট মর্নিং মানে আর্লি মর্নিংই মা ওকে রাখি পরিয়ে দিয়েছে, রাখি টাখি পরিয়ে দিয়ে তারপরে মা গেছে হচ্ছে ফুল বাগানে। আর এই, আর আমার তো দাদা নেই এখানে, আমার দাদা তো জয়পুরে থাকে, চলে গেছে। তোমরা তো সকলেই জানো যে আমার দাদা এখন চলে গেছে। ও আবার আসবে হচ্ছে পুচকে, পুচকে মানে আমাদের ছোট্ট যে সদস্যটা এসেছে, আমার ছোট্ট সদস্যটার নাম কি রেখেছি জানো? আয়ুষ্মান।
আমার ভাই আবার হিসু করে দেয় জানো?
হিসু করে দেয়। তো আয়ুষ্মানটা রাখা হয়েছে, রেখেছে হচ্ছে অ্যাকচুয়ালি নামটা রেখেছে আমার হাজব্যান্ড, ওর খুব পছন্দ নামটা। তো বেবি হওয়ার আগেই আমাদের ঠিক করা ছিল যে যদি ছেলে হয় তাহলে আয়ুষ্মান হবে, আর যদি মেয়ে হয় তাহলে অমৃতা হবে। তো হয়েছে ছেলে, সেই জন্যে আয়ুষ্মান
আর আমি বলেছিলাম যে খেলা হবে।
আয়ুষ্মান রাখা হয়েছে। তো আয়ুষ্মানের অন্নপ্রাশনের সময় তখন একবারে ফাইনালি আবার দাদা আসবে, ওর যখন মুখে ভাত হবে তো তখন আসবে দাদা, আর এখন তো নেই।
ওমা ওমা, আমি কোলে করে খাইয়ে দেবো ভাইকে, কোলে নেবো দিয়ে।
এখন তো নেই, তো সেই কারণে আমাদের রাখির কোনো উৎসব নেই। আবার আমার দিভাইও কই আসেনি তার দাদাকে রাখি পরাতে, তারও শরীরটা বিশেষ ভালো নেই গো। কালকে তো শরীরটা বেশ খারাপ ছিল, আজকে টুকটুক করছে। যাই হোক, কালকে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, দেখলাম সকালে একটা ভিডিও দিয়েছিল। তো ওরও শরীরটা ভালো নেই, আর ও এমনিতে রাখিতে কই আসে না মানে। তো চলো, ভাই ফোটার সময় প্রতিবারই আসে ভাইকে ফোঁটা দিতে, তো এবার তো আবার আমাদের ফোঁটা হবে না, তাই না? এবার তো আমাদের অসহজ হয়ে গেছে, তার মানে আমাদের কাল অসহজ, সে টাইম নাকি কোনো শুভ অনুষ্ঠান হয় না, তো আমাদের ফোঁটা হবে না, মানে আসবে। আমি দিই দাদাভাইকে ফোঁটা, আমারও হবে, মানে আমিও দিতে পারবো না, আর দিভাইও তাই আমার হাজব্যান্ডকে মানে আমার কর্তাকে দেয়, তো ওরও হবে না, কারোরই ফোঁটা হবে না, এই হচ্ছে কথা। তো আর তো এই হচ্ছে আমাদের আজকের রাখি বন্ধনের অনুষ্ঠান। জাস্ট মা আর ছেলে বাড়িতে থাকা, এটাই হচ্ছে একটা অনুষ্ঠান, একটা প্রোগ্রাম, তাই না, ছোটোখাটো করে। আর আজকেও ঝুলন বসছে, যে গান বাজছে, আজকেও বসবে হচ্ছে ঝুলন, কিন্তু আজকে আর যাবো না গো, শরীরে সাথ দিচ্ছে না। আর হাজব্যান্ড যেতে চায় না, মা থাকলে আবার হতো। যাই হোক, বাবি বলছিল যাবো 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 করছিল, কিন্তু বাবির বাবা কি যাবে?
আমি যেতে চাই।
এবার আমি আর ছেলে তো একা যেতে অসম্ভব, তাই না?
দেখা যাক, বাবা বাড়ি আসুক, বাবি বলবে, আমি কিছু বলবো না, কারণ আমি বললে বকবে আমায়, বলবে ওর মা সব কিছু তোলায়, উদ্যোক্তা হচ্ছে ওর মা, কিন্তু তা নয়, আমি যেতে চাই না, বা চাইলে হবে কি করে, তাই না?
আমি রাস্তা ছিনিয়ে দেবো।
তো সেরকম একটা ব্যাপার। আর আজকে তো রাখি বন্ধন, সবার যেন রাখি বন্ধন খুব ভালো কাটে, রাখি বন্ধন উৎসব যেন সবার জীবনে খুব ভালো কাটে। তো চলো, কী বলবো বলো, একটা বোন ভাইকে রাখি পরায়, যে সে দাদাও যেন, দাদা বা ভাই বোন যেই হোক, সে যেন ভালো থাকে, সেই কামনা বাসনা নিয়েই তাকে রাখিটা পরায়। এবং দাদাও শপথ নেয় বা ভাই শপথ নেয় তার বোনকে ঠিকঠাক করে রাখা বা তাকে দেখে শুনে রাখা, এরকম একটা ব্যাপার। বিয়ের পরে সচরাচর রাখিটা পরানো হয় না, দাদাকে ফোটার সময় যাওয়া হয়, যদি দাদা থাকে তাহলে যাওয়া হয়, নইলে যাওয়া হয় না। তাও বেশিরভাগ থাকে না গো, সেই টাইমে ওদের কাজের খুব চাপ থাকে, সেই টাইমে আসা হয় না, তো সেই টাইমে বেশিরভাগ থাকে না। ওই বিয়ে হয়েছে আমার হচ্ছে 10+, আর মনে হয় ভাইফোঁটা দিয়েছি ওই হাতে গোনা দুই একবার এরকম হবে। তখন আগে থাকতো, তখন হতো, তখন তো আমার বিয়ে হয়নি তার আগে, তারপরে সে হাতে গোনা এরকম একটা ব্যাপার। তো চলো ছেলে একটু পড়ুক, তারপরে হাজব্যান্ড আসলে চা করবো। চলো। হাজব্যান্ড বাড়ি এসছে, ওকে দিলাম হচ্ছে ছানা। ও এখন সন্ধ্যাবেলায় ডেলি ছানা খায়, তো এই যে ছানা আর চা, ছানাটা খাক, তারপরে করবো হচ্ছে চা। চলো। বানিয়ে একটুখানি চেপে রেখেছিলাম, একটু চাপা দিয়ে রাখলে না বেশ ফ্লেভারটা ভালো বেরোয় চায়ের, তো সেটাই করেছিলাম। এই যে চলো ছেঁকে নিই, চলো চাটা ছেঁকে নিই। হাজব্যান্ডটা তো চিনি ছাড়া, সেই জন্য বাবির আর আমার চিনিটা কাঁচা এমনি চিনি দিয়ে ঘুটে নেব। আবার দুভাবে চা করা সম্ভব হয় না গো, ভালো লাগে না। যায় হাজব্যান্ড চাটা ঢেলে নিয়ে আমাদের দিলাম হচ্ছে চিনি হালকা। আমিও যে খুব বেশি চিনি খাই তা কিন্তু নয়, কিন্তু দুধ চাটা তো একদমই চিনি ছাড়া খাই, লিকারটাতে আবার একটুখানি চিনি না দিলে না খেতে পারি না গো, সে যতই গ্রিন টি হোক আর যা যে টি হোক, আমি একটু অল্প, তাই বলে বেশি নয়, জাস্ট সামান্য, তাই বলে বেশি হলে আবার বুঝতে পারি যে বেশি হয়ে গেছে, যে চাটা খাওয়া যাবে না, এরকম হয়। কিন্তু জাস্ট অল্প একটুখানি আবার না দিলেও হয় না লিকারটাই। দুধ চাটা এমনিই খাই।
রেডি। এটা হচ্ছে ছেলের, এটা আমার হাফ কাপ নিয়েছি, এটা হাজব্যান্ডের চিনি ছাড়া। যে আমাদের চা যাচ্ছে, ছেলে পড়ছে, ছেলে খাবে, হাজব্যান্ড খাবে, সবাই খাবো একসঙ্গে। এই যে খাটে রাখলাম।
বিস্কুট।
বিস্কুট, বিস্কুট নিবা? হ্যাঁ, সন্ধ্যাবেলা তো বিস্কিট খাই না। আচ্ছা দিচ্ছি। তো চলো, ছেলে নেবে হচ্ছে বিস্কিট। তো হাজব্যান্ড খেলো ছানা, ও তো বিস্কিট নেবে না, আমিও খাই না, আমি ভাবলাম হয়তো বাবি নেবে না। তো চলো বাবি নেবে, একটুখানি বিস্কিট দিয়ে দিই।
আমার দিবে, দিবে, দিবে।
তো চল খাচ্ছি চা, 8:30 বাজে, বাবু এখন পড়ছে, আর আমি খাচ্ছি চা। হাজব্যান্ড চা খেয়ে ও গেল হচ্ছে টিভির ঘরে, টিভির ঘরের দিকে গেল। আর
আর আমাকে কতক্ষণ পড়াবে?
নাও বাবা আর একটুখানা। আর বাবি একটা পড়া দিয়েছি, ওটা কমপ্লিট হলেই ছুটি, এটা কমপ্লিট হলেই ছুটি,
আমি এই মা আমায় ওই
এটা কমপ্লিট হলেই ছুটি। আর তারপরে আবার ছুটির পরে বাবুর কালকে স্কুল আছে যেহেতু, ব্যাগটা গোছাতে হবে। বাবি তো ছোটো মানুষ, ব্যাগটা গোছাতে পারে না, সে আমাকেই গুছিয়ে দিতে হয়।
মা।
যাও তো ব্যাগটা গুছিয়ে দিয়ে তারপরে বানাবো হচ্ছে রুটি, বেশি নয়, জাস্ট তিন, বাবার হচ্ছে দুটো আর বাবির একটা। রুটি হবে আমার মোটে তিনটে, আর একটুখানি ভাত আছে, ওটা আমি খেয়ে নেবো, আর কিছু করবো না। একটু ডিমের ঝোল আছে, ডিম আছে, দুখানা ডিম আছে জানো তো, দুটো দুটো ডিম আছে। আর হাজব্যান্ড দুপুরে এসে খায়নি ডিম, ভাবি খায়নি, চিকেন খেয়েছিল। আর আমি একটা ডিম নিয়েছিলাম, কারণ বাবি আর ওর বাবা খেয়েছিল চিকেনটা। তো দুটো ডিম আছে, আর আর কিছু করবো না, জাস্ট শুধু তিনটে রুটি হবে ব্যাস, আর কিছু নয়। আর দুধটা গরম করবো ব্যাস। এ হচ্ছে আজকে আমার ডিনার। ডিনার তো বাবা। উফ, খুব ডিস্টার্ব, এত ডিস্টার্ব না, ওই যে বেরিয়ে গেছে আবার ঢুকছে ঘরে। এবার বাবা তাড়াতাড়ি পড়তে বস। তো চলো আর বেশি কিছু বলবো না, দেখেছো তো কেমন মানে আমায় নিয়ে চলতে হয়। তো চলো আজকেকার মতো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। আর কি বলবো, মেয়েটার কি বিচার হয় সেটা অবশ্যই দেখো। প্লাস তোমরা প্রত্যেককে চাও যে আরজিকরের ঘটনাটা নিয়ে যেন সে সুবিচার পায়, ব্যাস এইটুকুই আমাদের চাওয়া, আর কিছু নয়। তো চলো আর বেশি কিছু বলছি না, কারণ অত তর্ক বিতর্কে না যাওয়াটাই ভালো, তাই না? তো।
আমরা একটা সাধারণ বাড়ির গৃহবধূ, আমাদের তো আর অত ক্ষমতা নেই। ক্ষমতা থাকলে তো মোমবাতি হাতে রাস্তায় রাস্তায় ঘুরতে অবশ্যই পারতাম, কিন্তু ওই যে বললাম, আমরা একটা সাধারণ বাড়ির গৃহবধূ, আমাদের অতটা ক্ষমতা নেই। তো সেই কারণে আমরা সেই ঘরে থেকেই যেটুকু চাইবার, এরকম একটা ব্যাপার যে আমরা সেই ঘরে থেকেই যা বলার, রাস্তায় হয়তো নেমে কিছুই হয়তো করতে পারবো না এই মুহূর্তে দাঁড়িয়ে। তো চলো, তো মানে সত্যি ঘটনাটা নিয়ে তো ভীষণই খারাপ লাগছে, ভীষণই খারাপ লাগছে। তো মেয়েটা যেন সত্যি সুবিচার পায়, সে তো আর আসবে না, তার বাড়ির লোকজন একটু সুবিচার পেলে কি হয়, তাদের একটু মনে তাও শান্তি হবে, আর যে চলে গেছে তার আত্মাটা একটু শান্তি পাবে। তো চলো, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, ভালোবাসায় থেকো, প্লাস আমাকে একটুখানি ভালোবেসো, একটুখানি ভিডিওগুলো দেখো, একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যারা পুরনো বন্ধু দেখছো তারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর যারা নতুন বন্ধু দেখছো প্লিজ একটুখানি সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ। টাটা।